আপনাদের ধানের ফসল তিন ভাগের এক ভাগ কিংবা আরও কিংবা কারো জমিতে দেখা গিয়েছে অর্ধেক ফসল নষ্ট করে দিতে পারে। তো কি সেই জিনিস সেটি নিয়েই এই বোরো ধানের শেষ মুহূর্তে আজকে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওতে যুক্ত থাকুন। তো সেটি হচ্ছে বিপিএইচ কিংবা কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকা। এই ইনসেক্টগুলো ধানের জন্য অত্যন্ত ক্ষতিকারক। জমির অর্ধেক ফসল এরা নষ্ট করে দিতে পারে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত অবলম্বন না করতে পারলে। তো সচরাচর বোরো ধানে এই পতঙ্গের আক্রমণ খুব একটা বেশি দেখা যায় না আমাদের এলাকার মধ্যে, কিন্তু খারিফ মরশুমে এই ধরনের পতঙ্গের উৎপাত অনেক বেশি লক্ষ্য করা যায়। তো সেই যা হোক, যদি আপনাদের কারো নিচু জমিতে এই পতঙ্গের আক্রমণ লক্ষণীয় হয় তো কী সব পরিচর্যা করণীয়, তো কি সেই সব কীটনাশক যেগুলো এইসব পতঙ্গের বিরুদ্ধে ভালো কাজ করে থাকে, তাই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত ভালোভাবে জানানো হবে। তাই মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের পরবর্তীকালে চাষবাস সংক্রান্ত অনেক ভিডিও এই চ্যানেলে আপনাদের সুবিধার্থে দেওয়া হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন, যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে আমরা উৎসাহ পেয়ে থাকি। তো যে সমস্ত কীটনাশকগুলো অনুমোদিত আছে এবং কিছু কীটনাশক যেগুলো এই বিপিএইচ বা কারেন্ট পোকার বিরুদ্ধে ভালো কাজ করে থাকে ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গার জন্যই, সেগুলোই আজকে কিছু তার মধ্যে বলবো। এবং এগুলোর মধ্যে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো খুবই দামি, তাই সমস্ত কৃষক সেগুলো ব্যবহার করতে পারে না। তো তাদের জন্য আমি বলবো ওই কম দাম বা মিডিয়ামের মধ্যে বাজার চলতে যে সমস্ত গ্রুপের কীটনাশকগুলি পাওয়া যায় সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে নির্দিষ্ট সময় অন্তর অন্তর ব্যবহার করার এবং সেগুলো ব্যবহার করে যতটা পারা যায় সেগুলোকে কন্ট্রোলে নিয়ে আসার। তো সেই সমস্ত কীটনাশকগুলোর নামে লিস্টের দিকে এখন ডিটেলসে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, বিপিএইচ বা কারেন্ট পোকার কথা এলে যার নাম সচরাচর আগে আসে সেই কীটনাশকগুলোর মধ্যে প্রথমে জানাই কর্টেভা কোম্পানির পেক্সালন ইনসেকটিসাইড। এর মধ্যে রয়েছে triflumezopyrene ten percent W by W S C ফর্মুলেশনে। এটি আপনারা প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কে মাত্র পাঁচ থেকে ছয় এম এল হারে ব্যবহার করবেন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির চেজ, যার মধ্যে টেকনিকে রয়েছে পাইমেট্রোজিন ফিফটি পার্সেন্ট, যার ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিতে পনেরো গ্রাম হারে এবং প্রতি এক লিটারের জলে আপনারা ব্যবহার করবেন এক গ্রাম হিসেবে। বাংলাদেশেও এই একই কম্পোজিশনের ইনসেকটিসাইড পাওয়া যায়। তো ওখানে আপনাদের এই বাংলাদেশে এই কম্পোজিশনের যে প্রোডাক্টটি পাওয়া যায় সেটি পাওয়া যায় প্লেনাম নামে। তো তার ডোজও আপনারা ব্যবহার করবেন পনেরো লিটারের ট্যাঙ্কিতে পনেরো গ্রামের মতো। এগুলো না জোগাড় করতে পারলে ব্যবহার করতে পারেন আদামা কোম্পানির টাপুজ। এর কম্পোজিশন হয় buprofezin fifteen percent plus acephate thirty five percent, যেটি বাজারে আশা করি অবশ্যই পেয়ে যাবেন সকলে। এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দু গ্রাম হারে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো।
বাংলাদেশের চাষি ভাইদের জন্য বললাম আগে প্লেনাম নামে একটি কীটনাশক, কিন্তু যদি আপনারা প্লেনামও হাতের কাছে না পেয়ে থাকেন তো আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের ওখানে পাওয়া যায় ইউপিএল কোম্পানির এস্ট্রাম, যার মধ্যে টেকনিকে রয়েছে কি, এর মধ্যে রয়েছে nitenpyram fifteen percent plus pymetrozine forty five percent. এটিও খুব ভালো মানের ওষুধ শোষক পোকা কারেন্ট পোকার জন্য। এর ডোজ আপনার জলে এক গ্রাম হিসাবে এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে পনেরো গ্রামের মতো। তো দর্শক বন্ধুরা, এগুলো ছাড়াও আরো অন্যান্য অনেক কীটনাশক রয়েছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন সিস্টেমেটিক ইনসেকটিসাইডগুলো ব্যবহার করার, এবং তাছাড়া সিস্টেমেটিক এবং কন্টাক্ট বেস একত্রে যে সমস্ত কীটনাশকগুলো বাজারে পাওয়া যায় সেই একত্রিত সিস্টেমেটিক এবং কন্টাক্ট বেসের ইনসেকটিসাইডগুলো ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং যাদের ধান গাছ অত্যন্ত ঘন আছে তারা উত্তর দক্ষিণ বরাবর ফালি কেটে দিবেন, যাতে সূর্যের আলো বাতাস চলাচল করতে পারে ভালোভাবে, এবং অতিরিক্ত জমির মধ্যে জল থাকলে সেই জল আপনারা চেষ্টা করবেন জমি থেকে বার করে দেওয়ার। তো যাই হোক, আপনারা নিজের মতো করে পরিচর্যাগুলো করে যান। তো এরকম আরো নতুন নতুন চ্যানেলে ভিডিও পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটু হলেও যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, কাজে লাগে, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি আপনাদের মতো অন্যান্য চাষি ভাইদের কাছে শেয়ার করে যাবেন। এবং যে কোনো ওষুধ, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, ফার্টিলাইজার ব্যবহার করার সময় আপনারা অবশ্যই চোখে চশমা, হাতে গ্লাভস এবং মুখে নাকে মাস্ক অবশ্যই ব্যবহার করবেন এবং বাচ্চাদেরকে যে কোনো ধরনের বিষাক্ত কীটনাশক ইত্যাদি থেকে দূরে রাখার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।